অনাসৃষ্টি অনিত্য এ যে মহাসত্য, আধারা জব গুণ্ঠিত, তাই আধারা জব গুণ্ঠিত। স্বর্গীয় পুণ্যদ্বার উন্মোচিত, স্বর্গীয় পুণ্যদ্বার উন্মোচিত।
মোবাইল বারে না কমায় মোবাইল হ্যাঁ।
মর্ত ধুলার কলুষতে রক্ষিতে সব দিনহীন।
ওকে দো, ওকে দো, ওকে দেবো, ওকে ওকে হ্যাঁ হ্যাঁ তোকে বারে
এলেন প্রেমিক যিশু নিয়ে শুভ দিন, আজ বড়দিন বড়দিন বড়দিন, আজ বড়দিন বড়দিন বড়দিন, যিশুর শুভ জন্মদিন, যিশুর শুভ জন্মদিন। প্রভুর প্রতিশ্রুত জন করলেন দেহ গ্রহণ, সঘন গহন সকল মন পুণ্যে হলো অবগাহন। জাগ্রত ওই চন্দ্র সূর্য, জাগ্রত নবীন প্রবীণ, সকল প্রাণের স্পন্দনে ওই বাজে বিনা মনমোহীন। আজ বড়দিন বড়দিন বড়দিন, আজ বড়দিন বড়দিন বড়দিন, যিশুর শুভ জন্মদিন, যিশুর শুভ জন্মদিন, যিশুর শুভ জন্মদিন, যিশুর শুভ জন্মদিন।
সবাই হাততালি। আমরা সবাই যেন আমরা হাত গুছে না রাখি, আমরা হাততালি দেই, কারণ এখানে আমরা দেখতে পাই ছোট ছোট সোনামণিরা তারা সুন্দর নাচ করেছেন, তাদের হাতে তালির মাধ্যমে আমরা উৎসাহ প্রদান করব। আর যদি কারো মন চায় তাদেরকে সুন্দর উপহার দেওয়ার জন্য আপনারা দিতে পারেন, উন্মুক্ত আপনাদের জন্য। ধন্যবাদ জানাই আবারও। এই মুহূর্তে আমরা আমরা বক্তব্য এবং নাচ এবং অনুষ্ঠান আমরা শুরু করব। আমরা আমাদের সুন্দর সুন্দর নাচ রয়েছে, সেই নাচ পরিবেশন যারা করবে আপনাদের প্রত্যেকজন অনুরোধ করছি আপনারা সবাই প্রস্তুত থাকবেন। বাক।
চ।